সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন ওই সামনে এল করা এই প্লটটা, এই যে বাউন্ডারি সোজা, আর এদিকে দত্তপাড়া মেইন রাস্তা থেকে চলে আসছে। আশেপাশে প্রচুর বাড়ার চাহিদা আছে। এদিকে এই যে ডেফোডিল ভার্সিটি আপনারা দেখতেছেন কাছেই, এই যে কাছে ডেফোডিল ভার্সিটি। অ্যাপ বলকের ভিআইপি একটি লোকেশনে একটি প্লট। আর আশেপাশে জানেন তো ডেফোডিল ভার্সিটির আশেপাশে প্রচুর বাড়ার চাহিদা। আর এই রাস্তাটা 30 ফিটার রাস্তা আর অরিজিনাল লাল মাটি। আপনারা পাইলিং ছাড়াই এই জায়গায় বাড়ি করতে পারবেন। এই পাশের একটি প্লট 3 কাঠার প্লট দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট। আর এইটাও 3 কাঠার একটি প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে 3 কাঠার প্লট ইস্টার্ন ভার্সিটি ডেফোডিল ভার্সিটির আশেপাশে আমাদের 3 কাঠার একটি প্লট দেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। আর এই যে আপনি 9-10 তলা পর্যন্ত পাইলিং ছাড়া বাড়ি করতে পারবেন, যেহেতু অরিজিনাল লাল মাটির প্লট। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এদিকে 30 ফিট রাস্তা। আর এই যে এইটা হলো ডেফোডিল ভার্সিটি ক্যাম্পাস। আর এই রাস্তাটা সোজা সামনে 60 ফিট চলে গেছে।